আর দোয়ার করে দোয়া গো, এক ঘন্টা দিলে তিন ঘন্টা কারেন্ট দিছে। পাবিল্লার বিছানা আনুসা। বেড়ি গেল ছিল্লা গেলা রাতকার গালো কনে দিছে, অন বেড়ি গালো বক বক করে। হলে আয়। আমি এরকম গরম মন কিনলে আমি নিজের বিছানা নিজে টোকাইলে পারেন না। ওরে মারে মা হুলাই গান মুখে মুখে সোয়া করে। আল্লাহ কইছে পারে আর হোলা বাটা এদেন দিবেন, হোলা বাটা এর কিছু কইতে পারে না। আয় আর রুমে যার আর এগারো বলাই যাইতা। আরে সেইটা কই ছোট কথা আর কথাও না নাচে বগাই ঘিসে উয়ালাম।
হ্যালো। ইয়েস, আহ বিমানে জিতে গেছি, জিতে গেছি। আর যার আমার সারপ্রাইজ দিব, সারপ্রাইজ। আম্মা, আজকে আপনার জন্য সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আম্মা।
এ হুদ তোর লয় I surprise দেখছি।
কি আম্মা, কি সারপ্রাইজ দেখছেন আল্লাহ?
হুদ সারপ্রাইজ আই আগে দিতাম নাকি তুই আগে দিতি?
আচ্ছা আম্মা, তাহলে জান আগে সারপ্রাইজ।
আচ্ছা হুদ, মা আগে তোমার সারপ্রাইজ দিয়ে। এলো বাবা তো সারপ্রাইজ। হুতানিরও লাগল এক গো কথা উনেন, এক বিমান খেলে আর এক টিকটক করে। হইরেরও লাগল লয় একটা জ্বালা।
কি চাকরি লইলাম, সারাদিন খেলে মানুষে বকা জকা করে আর বালা লাগে না। চাকরি চাই দিতে আইলে বালা লাগতো। ওমা, এটার গদে এ মাসে কম ইউনিট জ্বলছে। এ গরমের ভিতরে এত কম ইউনিট, পঞ্চাশ ইউনিট চালাইছে বেরিয়ে তারা মনে হয় কিপটে, আলের কিপটে, এই কারণে এটার গো ইউনিট অনা। চাকরিরও তো একটা বিষয়। ইদ্দুর ইগা বাইতে মিটার লাগাইছে ষোলো গা। আয় রে মানুষ অন কিরকম হিংসুটি হয়ে গেছে দেখছো নি? একখান ঘর এগা মিটার, একখান ঘর এগা মিটার, আর আগে এগা মিটার দি পুরা ঘর বেগিন চলতো। আহ, দুনিয়া চেঞ্জ হয়ে গেছে। এটার গো কত আরো তো হয় না হালার। ও বাবা রে। ইউনিট। এরিগো আপা, আন্নাগো এ মাসে এত বিল বেশি আছে কিল্লাই? আন্নারা কি ইরিকাতে হানি টানি দিছেন নি? আন্নাকে কি অটো রিক্সা টিক্সা আছে নি গো আফা?
এগো কারেন্ট আর বাসায় অটো রিক্সা সাজ দে।
বাইগান। ও হ্যাঁ তো কই এ মাসে তোমরা এত বিল কিনলে আইগে? চার্জ দিলে ও বিলিগা বিজনেস করতে হইব বুঝছো নি? ইগা আর ইয়া থাকতো না, আবাসিক থাকতো না। তোর মারে আর তোর বাপেরে কই দিবা বুঝছো নি?
আচ্ছা কই দিমু।
এমনি কারেন্টের সংকট, বেরিয়ে গেলে কইছে বিজনেস মিটার করেন, একটা মহিলা কথা শুনে না। কি একটা অবস্থায় আছি। কইতাম যে এতদিন মানুষ ঠিক হইতো নয়, এতদিন কারেন্টও লোডশেডিং দিব, একটা মানুষও কথাবার্তাই শুনে না, মানুষও কথা শুনে না। বাবুরে, চাচি আম্মাইকে তো চেহারা ছবি অন্যরকম দেয়া যার যে ঝাড়ু লই বউ রয়েছে। বাবু মনে কারে চিল্লার আরে আর ইউনিট I গেল।
কুঙ্গারি আর মিটাসা।
চাচি আম্মা, আমরা কারেন্টের লোক, ওই ইউনিট লেখি ইউনিট।
বাজি উড়ো গাত দিকে ইয়ো গাত দিকে।
বাবুরে, চাচি আম্মাইকে লাগে যে খেয়ালে না খারাপ। বাবু আজ যত আগে কাটতে আরম ততই বালা।
বাবুজি ইসলাম কায়েমি আইয়ো, সারপ্রাইজ দিমু। বাবিল্লার সাকিব বেরে বারা ইয়া আম্মা।
কিয়া কিয়া?
কারণ ধর।
ও বাবুরে,
ও ভাই রে ভাই।
ও মা গো, এ চাকরি আর দরকার নাই, আজের মতো কোনো মতে বাঁচি গেছি। আজকে আমি এ চাকরি রিজাইন দেবো।
বর্তমানে প্রচণ্ড গরমের কারণে মানুষ আজ অতিষ্ঠ। এর ভিতরে কারেন্ট এক ঘন্টা থাকলে তিন ঘন্টা থাকে না। আমাদের এই ভিডিওটাতে আমরা একটাই মেসেজ দিতে চাচ্ছি, আপনারা আপনাদের সার্ভিসগুলো এই গরমে একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।